ইছাপুর হরিসভা সার্বজনীন দুর্গোৎসব কমিটিকে তাদের ভাবনার জন্য খবর বাংলার পক্ষ থেকে মাতৃ সম্মানে সম্মানিত করা হলো। প্রবাহমানতাই জীবন, আর এই অর্থই বাস্তবিকতার রূপ পেয়েছে এখানে। মানুষ ক্রমশ যান্ত্রিক হয়ে পড়ছে যুগের হাওয়ায়। মণ্ডপ থেকে প্রতিমা নজর কেড়েছে দর্শকদের। তাই তো বৃষ্টির ঝলকানির মাঝেই দর্শকরা ভিড় জমাচ্ছেন ইছাপুর হরিসভা সার্বজনীনের মণ্ডপে। ইছাপুর হরিসভা সার্বজনীনে দুর্গোৎসব কমিটি এবার ৭৭তম বর্ষে তাদের থিম প্রবাহিনী। যুগের পর যুগ ধরে মানুষ যেভাবে প্রবাহমান হয়ে যান্ত্রিক হয়ে পড়েছে, সেই বিষয়েই লক্ষ্য দিয়ে মণ্ডপ সাজিয়ে তোলা হয়েছে। শুধু তাই নয়, প্রতিমাতেও রয়েছে বিশেষ চমক। দেবী দুর্গা ও তার সন্তানেরা ভাসমান অবস্থায় মণ্ডপে বিরাজমান। ইছাপুর হরিসভা সার্বজনীন দুর্গোৎসব কমিটিকে খবর বাংলার তরফ থেকে মাতৃ সম্মান 2025 সম্মানে সম্মানিত করা হলো। উদ্যোক্তাদের ভাবনা এবং প্রতিমা সব মিলিয়ে উপচে পড়া ভিড়। তারই মাঝে পঞ্চমীর সন্ধ্যায় উত্তর 24 পরগনার ইছাপুর হরিসভা সার্বজনীন দুর্গোৎসব কমিটির হাতে মাতৃ সম্মান তুলে দিতে পৌঁছেছিল খবর বাংলার প্রতিনিধিরা।
খবর বাংলার পক্ষ থেকে আমরা পৌঁছে গেছি হরিসভা সার্বজনীনের দুর্গোৎসবে। এই বছর তাদের থিম প্রবাহিনী। খবর বাংলার পক্ষ থেকে এই বছর মাতৃ সম্মান তুলে দেওয়া হচ্ছে হরিসভা সার্বজনীন দুর্গোৎসবে।
উদ্যোক্তারা জানান, খবর বাংলার তরফ থেকে যে সম্মান তাদের দেওয়া হলো তাতে আগামী দিনে মণ্ডপ থেকে প্রতিমা, পরিবেশ থেকে কারুকার্য সবেতেই দর্শকদের মন জয় করতে আরও বেশি করে আগ্রহী থাকবে ক্লাবের সকল সদস্যরা।
খবর বাংলার তরফ থেকে ৭৭তম হরিসভা সার্বজনীন দুর্গোৎসব পুজো কমিটিকে যে সম্মানিত করা হলো, আমরা তার জন্য গর্বিত। হরিসভার পক্ষ থেকে আমরা খবর বাংলার চ্যানেলকে আমরা সাধুবাদ জানাচ্ছি আমাদের এইভাবে সম্মানিত করার জন্যে। প্রতি বছরই আমাদের পুজোতে এরকমভাবেই অনেক চ্যানেল আসেন, এরকম আমাদেরভাবে সম্মানিত করে। সুতরাং এবছর যে খবর বাংলা আমাদের যে সম্মানিত করলো শ্রেষ্ঠ পুজো হিসেবে, আমরা তার জন্যে ক্লাবের হরিসভা ক্লাবের পক্ষ থেকে তাদের সাধুবাদ জানাই।
মাতৃ সম্মান পেয়ে আনন্দিত ক্লাব কর্তৃপক্ষ। ইছাপুর থেকে সুদীপ পল্লবের সাথে দেবলীনা সামন্ত রিপোর্ট, খবর বাংলা।